এটা নাজাতের মাহফিল, এটা গুনাহ মাফের মাহফিল। তাই যারা এই মাহফিলে আসবেন না, মাহফিলে অংশগ্রহণ করবেন না, তারা এই দুনিয়ায় সবচাইতে হতভাগা। তাদের মতো হতভাগা কেউ হতে পারে না। যারা সুযোগ থাকতে, সময় থাকতে নিজের গুনাহগুলা মাফ করতে পারল না। এজন্য সম্মানিত এলাকাবাসী, ধর্মপ্রাণ দিনদার মুমিন মুসলমান, আপনারা বাড়িতে বসে না থেকে নিজের গুনাহগুলি মাফ করার জন্য রিয়াদুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে চলে আসুন। পর্দানিশী মা বোনেরা, আপনারাও কোরআন ও হাদিসের মূল্যবান মূল্যবান আলোচনা শোনার জন্য অতি তাড়াতাড়ি ওয়াজ মাহফিলের দিকে চলে আসেন। আমাদের আমন্ত্রিত ওয়াজিন একরাম আমাদের মাঝে এসে গেছেন। মাগরিব থেকেই আমাদের এই ওয়াজ মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে। পবিত্র ঈশার নামাজের পরে এখন আমাদের মাঝে আমাদের আমন্ত্রিত ওয়াইন একরাম আমাদের মাঝে আমাদের দাওয়াতি মেহমানেরা এসে গেছেন। তারা কোরআন ও হাদিস থেকে অতি মূল্যবান মূল্যবান আলোচনা পেশ করবেন। তাই আপনারা যারা বাড়িতে বসে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের দাওয়াতি মেহমান আমাদের কাছে এসে গেছে আর আপনারা বাড়িতে বসে আছেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, আপনারা বাড়িতে বসে থাকবেন না। এই মাহফিল কিন্তু প্রতি বছর প্রতিদিন হয় না, প্রতি মাসে হয় না, প্রতি সপ্তাহে হয় না, বছরে একবার মাত্র এই মাহফিল হয়। এজন্য ভাই, সারা বছরের প্রত্যেকটা দিন আমরা বিভিন্নভাবে এলোমেলোভাবে এই সময় নষ্ট করেছি। তাই আজকের এই মাহফিল হতে পারে আমাদের জীবনের শেষ মাহফিল। এমন ব্যক্তি আছে তার জন্ম আর জীবনে মাহফিল শোনার নসিব হবে না, কার শোনার নসিব হবে না এটা কেউ বলতে পারবো না, আমরা বলতে পারবো না, আমিও বলতে পারবো না। এজন্য বন্ধুগণ, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, আপনারা সকলে দয়া করে অতি তাড়াতাড়ি মাহফিলে চলে আসেন। আমাদের দাওয়াতি মেহমানা কোরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা করবেন। এই আলোচনা শোনার জন্য আপনারা অতি তাড়াতাড়ি মাহফিলে চলে আসেন। এখন থেকে দ্বিতীয় পর্যায়ে আমাদের মাহফিলের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এ মাহফিলের দ্বিতীয় বক্তা শাহ সুফি হযরত মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন আনসারী সাহেব আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন, তিনি আলোচনা করবেন। আর এর আগেই আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব তার আসন গ্রহণ করেছেন এবং আলোচনা করেছেন। আপনাদেরকে অনুরোধ করবেন আপনারা অতি তাড়াতাড়ি চলে আসেন। এখন আপনাদের সম্মুখে
অনুশোচনামূলক অনুশোচনামূলক ইসলামিক সঙ্গীত
অনুশোচনামূলক ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মোহাম্মদ শাহিন আলম।
শাহিন আলম। তাহলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংসার সংসার কইরা ভাবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বদলাম বাড়ি ঘর, আর নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বদলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসা রে, সবই করে পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওহরে জীবন গুনায় গুনায় গেল রে, ওহরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের জ্বালায় পড়া গো, ডাকলি না মৌলা রে, আর ছেলে মেয়ের জ্বালায় পড়া গো, ডাকলি না মৌলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে, ওহরে জীবন গুনায় গুনায় গেল রে, ওহরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে পুকুর পারে গো, বাদবি বাঁশের ঘর, আর বাড়ির পাশে পুকুর পারে গো, বাদবি বাঁশের ঘর, ভাই নেই তোর বান্ধব নাই রে, কে লইব খবর রে, ওহরে জীবন গুনায় গুনায় গেল রে, ওহরে জীবন গুনায় গুনায় গেল রে। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওহরে জীবন গুনায় গুনায় গেল রে, ওহরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।